প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে প্রিয়া। তো প্রিয়া ছোটোবেলা থেকেই বাবা নেই। তো প্রিয়াই ছোটো থেকে সংসারটা হাড় ভাঙ্গা পরিশ্রম করে সংসারটাকে ধরে রেখেছে, কারণ তার ছোটো দুটা ভাই বোন আছে আর তার মা আছে। তো এই মার এমনি অসুস্থ, তার মধ্যে মা বাসা বাড়িতে আগে কাজ করতো। তো প্রিয়া যখন কাজ করা শিখেছে বা গার্মেন্টসে যখন চাকরি করে, তখন পিয়ার মাকে আর পিয়া কাজ করতে দেয় না। পিয়া একাই ইনকাম করে সংসারটাকে চালায়, কোনো মতে সংসারটা চলে। তো পিয়া খুব কঠোর একটা পরিশ্রমী মেয়ে। তো পিয়া চাচ্ছে যদি কেউ তাকে বিয়ে শাদী করে তাহলে হয়তো তাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ পিয়া যে সেলাই মেশিনের কাজগুলো জানে তা দিয়ে যদি কোনো ভাই বা তার স্বামী যে হবে সে যদি একটা সেলাই মেশিনের দোকানও দিয়ে দেয়, তাহলে তো পিয়া সে তার যে কঠোর পরিশ্রম দিয়ে তার অনেক উন্নত করতে পারবে, ব্যবসাটাকে আরও বড় করতে পারবে। হয়তো স্বামীর আর ইনকাম করতেও হবে না, তার ইনকামেই স্বামী চলতে পারবে। তো পিয়ার এদিক দিয়ে অনেকে বিয়ের ঘর আসে, কিন্তু ovaber songsare বিয়ে হয় না, শুধু বিয়েটা ভেঙে যায়। তো পিয়ার খুব খারাপ লাগে। তো পিয়া এমনিতেই গার্মেন্টসে চাকরি করে, টাইম মতো যেতে হয়, আবার টাইম মতো আসতে হয়। কিন্তু যখন কেউ দেখতে আসে পিয়াকে, তখন হয়তো গার্মেন্টসে যাওয়া হয় না, তখন বেতনটাও পায় না। কিন্তু তার মধ্যে যদি বিয়েটা হতো তাহলে দুঃখটা থাকতো না। এদিক দিয়ে বিয়েও হয় না, তার মধ্যে বেতনটাও কেটে নেয়। তো এই নিয়ে পিয়া চিন্তা করেছে আর আসবে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।